রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যদি বাধ্য করেন, তাহলে আমরা তাদেরকে আর বন্ধু হিসেবে ভাববো না। এই কথা বলার কারণেই কিন্তু তাকে আজকে দীর্ঘদিন 3 বছর অধিক জেল খাটতে হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত, নিয়ামত, আমি মনে করি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম আপোষহীন হওয়ার কারণে আল্লাহ তাকে এতই সম্মানিত করেছেন। আজকে দেখেন তাকে কোথায় নিয়ে গেছেন, সারা বিশ্বের মানুষ তার জন্য দোয়া করছে, সারা বিশ্বের বড় বড় ডাক্তাররা এসে তার চিকিৎসা করার জন্য খোঁজ খবর নিচ্ছে, কিভাবে তার চিকিৎসা হলে তাকে সুস্থ করা যায়। এটা হচ্ছে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা তার অনুসারী নয়, তার সন্তান হিসেবে সারা বাংলাদেশ উনি যেমন আপোষহীন, আমরা এখানে যারা বসে আছি দীর্ঘ 17 বছর আমরা আপোষহীনভাবেই এই বাংলাদেশের রাষ্ট্র মেরামত করার ক্ষেত্রে, যুবকদের এবং দেশের মানুষের ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে আমরা সেই কাজটি করেছি। আজকে উনি অসুস্থ, শরীরের ভিতরে এমন কম্পন উঠে আসে যে মনটা চায় যে যারা তাকে অসুস্থ করেছেন তাদেরকে ধরে এনে মাটির ভিতর পুঁতে রাখি, কিন্তু সেটা করা সম্ভব নয়। রাষ্ট্র আছে, রাষ্ট্রের বাইরে গিয়ে আমরা কিছু করতে পারি না। আমাদের নেত্রীকে কিভাবে হত্যা করার চেষ্টা করেছে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়া যারা আছেন, টেলিভিশন এবং পত্রিকা যারা আছেন তারা কিন্তু ওই সময় লিখেছিলেন। আমরা কিন্তু তারপরও এখনো কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এবং আমার নেতা জনাব তারেক রহমান আমাদেরকে সেইভাবেই তৈরি করছেন যে সাধারণ মানুষ ভালো মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে চান। তিনি কখনো কুকুরের মতো আচরণ, সন্ত্রাসীদের মতো কর্মকাণ্ড আমাদের দিয়ে করতে চান না। যার দরুন দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে 5ই আগস্টের পরে আমরা এখানে যারা আছি, যুব দলের নেতৃবৃন্দ এবং ছাত্র দলের দুর্ন সহ আছে যারা আছি, আমাদের বিরুদ্ধে কোনো ধরনের অনিয়মের কোনো চিহ্ন আমাদের কেউ দেখাতে পারবে না।
রব্বুল আলামিন নারায়ণগঞ্জ জেলা যুব দলের উদ্যোগে রব্বুল আলামিন আজকের এই মিলাদ মাহফিল রোগ মুক্তি কামনা। আয় আল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের হৃদয় কান্দে, তিনি আলেম ওলামাদেরকে অনেক ভালোবাসতেন। আয় রব্বুল আলামিন, দলকে তিনি অনেক ভালোবাসতেন। আয় রব্বুল আলামিন, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষদেরকে তিনি অনেক মহব্বত ভালোবাসা দিতেন মাওলা। আয় আল্লাহ, সফলভাবে যিনি দেশ পরিচালনা করেছেন রব্বুল আলামিন, জনাব জননেতা, আয় রব্বুল আলামিন, যুব মাহফিল রোগ মুক্তি কামনাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় রব্বুল ইজ্জত, বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। আয় আল্লাহ, তোমার বান্দির হায়াতের মধ্যে বরকত দান করো। রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, মরহুম কোকোর হায়াতের মধ্যে বরকত দান করো। আয় রব্বুল আলামিন, মেহেরবান মাওলা, এই মাগরিবের পূর্বে মুহূর্তে তোমার দরবারে ফরিয়াদ।